আসসালামু আলাইকুম। না, আম পাকতে আরো কোরবানি আগে আগে আম পাকবে, কোরবানির আগে আগে। পাকবে না। হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে লাইভে আসার কারণ আমি নতুন ইউটিউবার, তো আমি চাচ্ছিলাম যে 4000 ঘন্টা ওয়াচ টাইম, এই ওয়াচ টাইমটা যাতে আপনারা একটু হেল্প করেন আমাকে। বেশি না, আপনারা 4000 মানুষ, ইউটিউবে তো লাখ লাখ মানুষ থাকে। যেমন ইউটিউবে লাখ লাখ বললে ভুল হবে, ইউটিউবে কোটি কোটি মানুষ থাকে। ইউটিউবে বেশি না, এই কোটি কোটি মানুষের ভিড়ের মধ্যে থেকে আপনি একজন, ধরেন যে এই ভাইটার জন্য একটা মিনিট এই ভিডিওটা দেখলাম, এরকম যদি একটু কেউ সাপোর্ট করতেন, 4000 মানুষ সাপোর্ট করলে কিন্তু আমার আইডিতে সাবস্ক্রাইবার আছে, আপনাদের সাবস্ক্রাইব মন চাইলে করবেন, না মন চাইলে করার দরকার নেই। কিন্তু আমার 4000 মানুষের এই উপকারটু দরকার যে যাক, এই ভাইটা যদি 2 মিনিট ভিডিও দেখলে যদি তার লাইফে কোনো একটা পরিবর্তন আসে বা কোনো একটা উপকার হয়, তাহলে তো সমস্যা নাই। যদি এই সাপোর্টটুকু আপনি করতে পারেন, আপনি তো আমাকে টাকা দিয়ে সাপোর্ট করতেছেন না। আমি নতুন ইউটিউবার, আমার সাবস্ক্রাইবারও আছে, আমার শুধু ওয়াচ টাইম দরকার। আমার ওয়াচ টাইমটা কমপ্লিট করার জন্য আপনি যদি ধরেন যে আপনি একটা ভিক্ষুককে 10 টাকা ভিক্ষা দিলেন, তো সেক্ষেত্রে আমি তো আর আপনার কাছে টাকাও চাচ্ছি না, কিছুই না। আপনি পুরো ভিডিও আপনাকে দেখতে বলছি না, আপনি শুধু 2 মিনিট আমাকে 2 মিনিট দিবেন, তাতেই আমার হবে। 2 মিনিট করে দিলে 4000 মানুষ দেখলো।
হেদাসে আম কাঁঠাল আছে।
হ্যাঁ, সব আছে এদেশে, মালয়েশিয়া সবই পাওয়া যায়। সো এই মুহূর্তে তো কেউ আমার ভিডিও দেখতেছেন না, আমি বুঝবো কিভাবে যে কথা কি শোনা যাচ্ছে কি না। আমি বুঝতে পারতেছি না যে আসলে গ্রামে আসছি তো গ্রামের দৃশ্য অনেক সুন্দর। সো আমি 2 মিনিট 45-46 সেকেন্ড হয়ে গেল, তাও এখনো কাউরেই দেখতেছি না লাইভে। মানে আমার ভিডিওটা এখন পর্যন্ত কারোর সামনে যায় নাই, আর কেউ ভিডিওটা ইয়েও করে নাই।
সো কি যেন লেখা আসছে, welcome to live chat, remember to guard your privacy and adhere by our community guideline. আচ্ছা ঠিক আছে, যাই হোক, গ্রামে আসছে, গ্রাম কিন্তু অনেক সুন্দর। দেখেন গ্রামের দৃশ্যগুলো অনেক সুন্দরই হয়। এই যে দেখতেছেন, এটা পুষ্কুনি আছে, শুকিয়ে গেছে। 3 মিনিট 4 মিনিট হয়ে গেল প্রায়, এখন পর্যন্ত একটা লোক আমার লাইভে অ্যাটেন্ড করে নাই। আচ্ছা, সো আপনারা বলবেন যে আকামে পেশাল পড়তেছি।